ঠাঁই নাই এই অসাম্প্রদায়িক বাংলায়, সাম্প্রদায়িকতার ঠাঁই নাই এই শাহজালালের বাংলায়, এই গোবিন্দের ঠাঁই নাই এই আমার সোনার বাংলায়। এই খুন হয়েছে আমার ভাই, এই প্রশাসন জবাব চাই। নারায়ে তাকবীর, ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। নেতা নয় নীতি চাই, এই সারা বাংলায় শুনতে পাই। এই মধুখালীতে হামলা কেন? এই আমার ভাই মরলো কেন? এই আমার ভাই শহীদ কেন? নারায়ে তাকবীর, ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। নেতা নয় নীতি চাই, এই সারা বাংলায় শুনতে পাই। এই আমার ভাই শহীদ কেন? প্রশাসন জবাব দে। এই খুন হয়েছে আমার ভাই, খুনি তোদের রক্ষা নাই। এই খুন হয়েছে আমার ভাই, এই লাল সবুজের বাংলায় এই উগ্রবাদের ঠাঁই নাই। এই মুসলমানের বাংলায় উগ্রবাদের ঠাঁই নাই। এই হিন্দুত্ববাদী আগ্রাসন রুখে দাও জনগণ, এই হিন্দুত্ববাদী আগ্রাসন রুখে দাও জনগণ। এই আমার ভাই শহীদ কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব দে।
ভাই শহীদ কেন?
এই আমার ভাই খুন কেন? এই খুন হয়েছে আমার ভাই, খুনি তোদের রক্ষা নাই।
প্রশাসন জবাব চাই। প্রশাসন জবাব চাই।
এই গোবিন্দের প্রতাত্তা হুঁশিয়ার সাবধান। এই গোবিন্দের প্রতাত্তা হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান। গোবিন্দর প্রেতাত্মা। আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ।
আল্লাহু আকবার। ইসলামী আন্দোলন বাংলাদেশ।
নেতা নয় নীতি চাই,
পীর সাহেব চরমোনাই।
সারা বাংলায় শুনতে পাই।
পীর সাহেব চরমোনাই।
মধুখালীতে হামলা কেন? প্রশাসন জবাব দে। আমার ভাই খুনি তোদের রক্ষা নাই। খুন হয়েছে।